আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
উদ্ধব ভ্রাতা, ও ওখানে সবাই ঠিকঠাক আছে তো?
কার কুশলতার খবর তুমি জিজ্ঞেস করছো? তুমি যাকে ছেড়ে চলে এসেছো সে কি করে ভালো থাকতে পারে? তুমি এতটা জঘন্য অন্যায় ওর সাথে কেন করলে? এতটা জঘন্য অন্যায় তুমি করতে পারলে? তুমি এতটা নির্মম, এত নিষ্ঠুর যে আমি ব্রজে গিয়েই জানতে পারলাম। ওখানে না গেলে আমি তোমার এই রূপটাকে জানতেই পারতাম না। লোকেরা তো তোমায় প্রেমের অবতার বলে। প্রেমের অবতার এমন হয় নাকি যে নিজেরই প্রেমিকাদের চোখের জলে নদীতে ডোবার জন্য ছেড়ে চলে আসে আর পেছনে ফিরে তাকায়ও না? আর আপনি তো ব্রহ্মলোকের বড় বড় রাজকাজে ব্যস্ত, একটু ওদের জন্য ভাবুন যাদের জীবনে আপনি ছাড়া আর কোনো কাজ নেই। চার প্রহর শুধু একটাই কাজ, আপনাকে স্মরণ করা, আপনার সাথে কথা বলা, আপনার প্রশংসা করা। ওদের জন্য ভাবুন যাদের হৃদয়ে আপনার বিরহের ব্যথা দিবারাত্র একটা আগুনের ভুসির মতো ধীরে ধীরে কিন্তু অনর্গল জ্বলতে থাকে, কিন্তু সেটা ভস্ম হয় না, নিরন্তর জ্বলতে থাকে। তবুও ওরা বেঁচে আছে। জানেন কেন বেঁচে আছে? শুধু আপনার একটা বচনের জন্য যে আমি আবার ফিরে আসব। একজন গোপিনী আমাকে কি বলেছেন আপনি জানেন? উদ্ধব ভাই, আমি ওর বিরহের দুঃখে মরতেও পারবো না।
কারণ উনি বচন দিয়েছেন যে উনি আসবেন, আর যখন আসবেন তখন যদি আমাকে জীবিত না দেখেন তাহলে উনি অনেক দুঃখ পাবেন উদ্ধব ভাই। আমি ওনাকে দুঃখ দিতে পারবো না উদ্ধব ভাই। যাকে প্রেম করা যায় তাকে কখনো দুঃখ দেওয়া যায় না উদ্ধব ভাই। এটাই এটাই প্রেমের পরাকাষ্ঠা। যদি তাতে সারা জীবনও ব্যর্থ হয়ে যায়, কিন্তু ওই একটি বচনের সাহারায় ওরা প্রতীক্ষার রাস্তায় চোখ ফেলে বসে থাকবে। আপনি জিজ্ঞেস করলেন যে ওরা কোনো বার্তা পাঠিয়েছেন কি? না, ওরা কোনো বার্তা পাঠায়নি, আর না কোনো কটু কথা বলেছেন। শুধু একটি প্রশ্ন জিজ্ঞেস করেছেন, কবে আসবেন, কবে আসবেন, কবে আসবেন, কবে আসবেন?
কি একটি প্রশ্ন জিজ্ঞেস করেছে সবাই, কখন আসবে?
হ্যাঁ, আর এর উত্তর দেওয়ার জন্য আপনাকে স্বয়ং যেতে হবে।
হ্যাঁ, আমাকে যেতে হবে? এটা আপনি আমাকে কি বলছেন উদ্ধব ভ্রাতা?
হ্যাঁ, আপনাকেই যেতে হবে। আমি ভাবছি যে ভক্ত নিজের ঘর বাড়ি, নিজের সন্তান, নিজের স্বামী, পরিবার সবকিছু ছেড়ে শুধু আপনার জন্যই বেঁচে আছে, এই ধরনের ভক্ত, এই ধরনের জীবিত প্রেমীদের ছেড়ে আপনি একদিনের জন্য মথুরাতে কি করে থাকতে পারেন?